বয়ফ্রেন্ড যখন তার গার্লফ্রেন্ডকে প্রথম প্রেমপত্র লেখে তখন, প্রিয় ময়না, আমার তো আর কি দয় সয় না রে ময়না, সয় না। পত্রের প্রথমে আমার স্যাভলনের জীবাণুমুক্ত ভালোবাসা নিও তুমি। আশা করি মিল্লাত গাবাচি পাউডার তোমার পিঠে মেখে ভালোই আছো। তোমাকে ছাড়া আমার জীবন, আমার জীবন মূল্যহীন, মূল্যহীন, কোনো মূল্য নেই ময়না, কোনো মূল্য নেই। তোমাকে আমি, তোমাকে আমি সেন্টার ফ্রেশের মতো ভালোবাসি ময়না। তোমাকে ছাড়া আমার জীবন পচা সাবানের মতো মূল্যহীন, কোনো দাম নেই পচা সাবানের মতো আমার জীবনের। আর কিছু লিখে তোমার তোমার ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম মাখার মূল্যবান সময়টুকু আমি নষ্ট করতে চাই না, চাই না, চাই না। এটা আমার প্রথম প্রেমপত্র কারোর কাছে। যদি এটাতে কোনো ভুল ত্রুটি থেকে থাকে ময়না, তাহলে সার্ফ এক্সেল দিয়ে সেই ভুল ত্রুটিকে মুছে ফেলেও। যদি আমার এই প্রেমপত্র পড়ে, এই প্রেমপত্র পড়ে ময়না তোমার যদি মাথাটা গরম হয়ে যায় না, তাহলে তুমি তিব্বত কদুর তেল মাথায় মেখো। আর যদি এইটা পরে তোমার হাসি আসে, তাহলে পেপসোডেন্ট দিয়ে দাঁত ব্রাশ করে নিও ময়না, পেপসোডেন্ট দিয়ে দাঁত ব্রাশ করে নিও। আর কিছু লিখে তোমার ফেয়ার অ্যান্ড ক্রিম মাখার মূল্যবান সময় নষ্ট করতে চাই না। ইতি তোমার আর এফ এল এর মতো মজবুত ভালোবাসা। ভিডিও খান পছন্দ হইলে আমগো চ্যানেলে সাবস্ক্রাইব করতে কোনো ভুল করিয়েন না। আর যদি আপনার মনে হয় যে ভিডিওটা আপনার আসলেই পছন্দ হয়েছে, তাহলে ভিডিওটাতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।